আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 100% এক্সপোর্টের প্যান্টের বস HUGO BOSS denim প্যান্টের রিভিউ। আমাদের যে কোনো প্রোডাক্ট ডাইরেক্ট টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন যদি দেখেন যে আমরা যে ইনফরমেশনগুলো আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন তার সম্পর্কে দিচ্ছি তার সাথে যদি হুবহু না মিলে, উইদাউট কোশ্চেন ছাড়া মালগুলো রিটার্ন ব্যাক করে। এ পলিসি আমাদের A to Z বলবৎ থাকবে ইনশাল্লাহ। এখন আছে আমার কাছে 7-8টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার এই বাইং হাউস যে চ্যানেলটা ছিল এটা বিগত 3-4 দিন আগে অলরেডি হ্যাক করে ফেলছে। আপনারা ওই চ্যানেলটায় এখন আর পাবেন না, যদিও নতুন একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে এই বাইং হাউস লিখে আপনি সার্চ দেন পেয়ে যাবেন, দেখবেন নতুন একটা ক্রিয়েট করা হয়েছে, এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে AE trade international buying house এই চ্যানেলটাও আপনারা ঠিক সেম আগের মতো যারা সবসময় 100% ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট নিতে চান ঠিক সেম ভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিবেন, তাহলে যে কোনো পণ্যের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, আবার সবার আগে আপনি বুকিং করতে পারবেন। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম হুগো বসের, এ হলো হুগো বস। এভাবে পেয়ে যাবেন প্রতিটা কার্টনের মধ্যে একেবারে এভাবে ব্র্যান্ডিং করা 4টা কালার নিয়ে 30 পিস করে ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। এবং এগুলার ফেব্রিক্স দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে জাস্ট। এগুলার এক একটা কাপড় 14 আউন্সের কাপড় এবং 600 গ্রামের উপরে 2% Spandex. এখন সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি ব্র্যান্ডগুলো আছে। আমেরিকান ইগল আছে, এরপরে ক্যালভিন ক্লিন আছে, ডিজেল আছে, ইউএস পোলো, পেপে jeans এবং অ্যালেন সোলি। এই 6-7টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আপনারা এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে এটা পলি রিমুভ করে দেখাচ্ছি। প্রথমে কালার কম্বিনেশন দেখেন যে কতটা জটিল কালারের, মার্ভেলাস এক্সিলেন্ট কালার। এ হচ্ছে ডার্ক ওয়াশ, কতটা চমৎকার ডার্ক ওয়াশ। এবং এরপরে হচ্ছে এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। দেখেন কালার কম্বিনেশন গুলো এবং এই যে ফেব্রিক্স গুলো, এবং এটা খুব মোটা ফেব্রিক্স, 14 আউন্সের ফেব্রিক্স, 2% Spandex আছে এই ফেব্রিক্স গুলোয়। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ। এবং লুক লাইকটা যদি দেখাই আমি, এটা দেখেন লুক লাইক। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, হুইস্কার গুলো দেখেন কতটা চমৎকার এবং আয়রনিং টোটাল সুপার ফিনিশিং এর একটা প্রোডাক্ট। এ হচ্ছে ফ্রন্ট সাইড বা ফ্রন্ট ভিউ। এবং এই প্যান্ট গুলো দেখেন সম্পূর্ণ slim fit denim pant. এরপরে এটা যদি আমি ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক ভিউটা দেখেন, এ হলো এটার ব্যাক ভিউ। ব্যাক ভিউটা কতটা চমৎকার ভাবে সুইং করা, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, এখানে একটা কাটিং সু দিয়ে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এবং এটার যে লুপ দুটো তো এখানে হবে, দেখেন যে এর কোথাও কোনো একটা এভাবে আনইভেন নাই, কুচকানো নাই কোনো ফেব্রিক্স। এবং এর সাথে যে বস লেখা একেবারে মোটা একটা, দেখেন চমৎকার মোটা একটা লেদার পাসেস পেয়ে যাবেন এবং এটা অ্যাম্বুশ করা এখানে। এর সাথে তো একটা ওয়েস্ট ট্যাগ পেয়েই যাবেন। এবং এটা হচ্ছে ব্যাক পকেট ট্যাগ, এখানে লেখা আছে কাশ্মীরি টাচ ডেনিম সুন্দরভাবে। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে 3 নম্বর ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। এটা ফেব্রিক্স গুলা আপনি হাতে ধরলে ঠান্ডা হয়ে যাবে পরানটা। এটা হচ্ছে 2% Spandex. এরপরে হচ্ছে এটা একটা মিড ব্লুর উপরে এই ওয়াশটা। এই চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য করে ফোন না করি, নামাজের সময়টুকু দয়া করে ফোন না করি। চমৎকার এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এর যদি রং উঠে যায় ইউজ করার পরে, ওয়াশ করার পরে, সেক্ষেত্রেও ডাইরেক্ট এই প্যান্টগুলো আমাকে রিটার্ন করে টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। এখন আসেন সর্বপ্রথমে সাইজ বলে দেই। এটার সাইজ চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। সাইজ হচ্ছে 28 থেকে 38, ছয়টা সাইজ, 28 এবং 38 এর দুটো সাইজের প্যান্ট 30 পিসের একটা কার্টনের মধ্যে এক বা দু পিস করে পাবেন। কিন্তু 30, 32, 34 এবং 36 রেগুলার সাইজগুলোই আপনি সবচেয়ে বেশি পাবেন। 32, 34, 30, 36-এর চেয়েও বেশি পাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। যে কোনো ব্র্যান্ড যা আছে আমার এখানে ঠিক সেম রেশিওতে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এখন দেখেন এর যে এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে এমব্রয়ডারি করা, এদের লোগোটা চমৎকার ভাবে এমব্রয়ডারি করা। হুইস্কার গুলো দেখেন যে কত চমৎকার ভাবে ফুটে উঠছে হুইস্কার। এরপরে এটার সাথে আপনারা যেটা সর্বপ্রথমে খুঁজেন জিপার, ওয়াই কেকের একেবারে অরিজিনাল জিপার দেওয়া আছে এখানে, স্মুথ একটা জিপার। এর সাথে দেখেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এর যে হ্যান্ডটেকটা একেবারে লক পিনটা বস হুগো বস লেখা, লক পিন দুপাশেই এখানে দেখেন লেখা আছে একটা সুন্দরভাবে Slim Fit. এরপরে এটা হচ্ছে বস হুগো বস লেখা, এই যে রিফ্লেক্স করতেছে। টোটাল তিনটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে। এটার সাথে সাথে তো একটা সাইজ স্টিকার এভাবে পেয়েই যাবেন। এবং ওয়েস্ট ট্যাগটায় দেখেন, ওয়েস্ট বেল্টে তো আপনি এখানে একেবারে হুগো বস লেখা এবং এখানে ডাইরেক্ট এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা এই অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এরপর বাটন, মার্ভেলাস বাটন, একেবারে খোদাই করে হুগো বস লেখা। এরপরে এর যে রিপিট, ঠিক সেম ভাবে রিপিট গুলাও দেখেন সেম ভাবে সেম কালার সেম ফন্ট। এবং এর যে বাটনের কাটা এখানেও ব্র্যান্ডিং করা। এরপরে যদি আপনি রিপিটের কাটাগুলো দেখেন একেবারে ডাইরেক্ট এখানে লেখা ব্র্যান্ডিং করা, যেগুলো আপনি AE trade international buying house বা এই বাইং হাউস ছাড়া আপনি আর কোথাও পাবেন না। এর একটা রিপিট এবং বাটনের কাটাও হ্যাঁ পাবেন, যে ফ্যাক্টরি তৈরি করে রপ্তানি করছে সে তার কাছে পাবেন। এগুলো এটার ফ্রন্ট সাইডের ভিউ, ব্যাক সাইড তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর এটা যদি আমি দেখাই, এটার ইনার সাইডে আপনি কি পাবেন, ইনার সাইডে দেখেন এ হলে পকেট, এক ডাইরেক্ট প্রিন্ট করা, এ হচ্ছে একটা কেয়ার লেভেল, কেয়ার ইনস্ট্রাকশন পেয়ে যাবেন, এখানে একটা সাইজ স্টিকার, এখানে সাইজ লেভেল পেয়ে যাবেন। এবং অবশ্যই এই প্যান্টগুলো আপনারা ফিট অফ the আর্মে করা এভাবে পেয়ে যাবেন। দেখেন কোথাও কোনো একটা রয়েস নাই, চমৎকারভাবে ফিট অফ the আর্মে করা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। অতএব এই সমস্ত প্যান্টগুলো যারা পেতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে একটা একটা করে কিউসি করে এই প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার নাম, ব্র্যান্ড নেম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।